বিসমিল্লাহির রহমানির রহিম। জমিতে এই যে কিছু ঘাস দেখা যাইতেছে, এই ঘাসগুলি নিড়ানোর জন্য এবং হালকা মাটি চাষ দেওয়ার জন্য একটা মেশিনের জন্য খাগড়াছড়িতে অর্ডার করেছিলাম। আজকে জুমার নামাজের পরে মেশিনটা আমার হাতে এসে পৌঁছাইছে। আমি মেশিনটা রিসিভ করে এখন জমিতে নিয়ে আসছি। এখন এই প্যাকেট খুলবো, খুললা দেখবো এটা মানে এটা এখন খুলবো, খোলার পরে এই চাষবাস কিভাবে কি করা যায়, নিড়ানো যায়, এটা দেখবো। অনেক দূর থেকে পাঠাইছি, খাগড়াছড়ি থেকে। যদি মেশিনটা ঠিকঠাক মতো থাকে, যেরকম বলছি এরকম যদি হয়, তাহলে আমার এলাকায় আরও কিছু মেশিন আসবো। আর আসুক না আসুক সেটা আমার বড় বিষয় না, বড় বিষয় হলো আমার যে কাজের জন্য আমি যে অর্ডার করছি। দেখেন যে হাতলটা অনেক মজবুত, স্টেনলেস স্টিলের অনেক মজবুত হাতল। এই হলো এই যে প্যাকেট খুলতেছি, এটা পুরোটা স্টিল বডি, লোহা, মরিচা পড়বো না সহজে, অনেক ভালো লোহা দিয়া তৈরি করা। এই হলো মেশিনটা, যা মনে হইতাছে ঠিক আছে সবই, যেমনই মনে হইতাছে যে সব ঠিক আছে। দেখি কি অবস্থা। এই হলো মেশিন, খুলে ফেলাইলাম। এক হাতে ক্যামেরা ধরে রাখছি আর এক হাতে মেশিন ধরছি। তো এই হলো মেশিন, হলো সম্পূর্ণ মেশিন। তারপরে হইলো নিচে একটা ব্লেড, এগুলি সবগুলি ব্লেড, এগুলি প্রত্যেকটা হইলো ব্লেড। তারপরে নিচে এক্সট্রা একটা ব্লেড আছে, এই যে একটা ব্লেড, একটা ব্লেড, এটাও খুলি, খুলে একটু ট্রাই করবো কাজের জন্য। আজকে কাজ করবো না, আজকে অন্য কাজ করবো, কিন্তু এটা ট্রাই করতেছি। এই যে আরেকটা ব্লেড, এই ব্লেডটা শুধু মাটি কাটবো, ওটা মাটি কাটবো, গাছ কুচি কুচি করে ফেলাইবো। এই যে পেছনে একটা চাকা আছে। এই হলো অবস্থা। এবার দেখবো ওটা চাষ নিড়ানির কাজটা কতটুকু ভালোভাবে হয়। তো এক হাতে ধরছি আর এক হাতে, এটা দুই হাতে দুইটা কাজ করতে হইব। তো এক হাতে দেখি কি অবস্থা। মাটি আমার।